আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বিষয় নিয়ে হাজির হয়েছি, সেই বিষয়টা হচ্ছে গণভোট নিয়ে। আসুন আমরা জেনে নিই গণভোট কি এবং হ্যাঁ ভোট এবং না ভোট কি। আসলে যারা আমাদের এই দেশটাকে স্বাধীন করেছে, স্বাধীন করতে গিয়ে তাদের বুকের তাজা রক্ত দিয়েছেন এবং আমাদের মা বোনেরা তাদের ইজ্জত দিয়েছেন। এই পরিপ্রেক্ষিতে আমরা পেয়েছি একটি স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশকে ধরে রাখার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে আমরা এই বাংলাদেশকে ধরে রেখেছি। কিন্তু আমরা দেখেছি 2024-এর স্বৈরাচার পতনের পর থেকে আমাদের 1971 সালের মুক্তিযুদ্ধ চেতনাকে মুছে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এই উঠে পড়ে লাগার পরে এখন শুরু হয়েছে গণভোট, হ্যাঁ ভোট না ভোট। অর্থাৎ হ্যাঁ ভোট যদি হয় তাহলে 1971 সালের যে সব স্মৃতি, যে সব সংবিধান রয়েছে, সব সংবিধান মুছে দেওয়া হবে। মুছে দিয়ে 2024 সালে যেই স্বৈরাচার পতন করেছে সেটাকে প্রাধান্য দেওয়া হবে। অর্থাৎ আমাদেরকে যখন আমরা 1971 সালে স্বাধীন হয়েছি সেটা আর থাকবে না। এটা হচ্ছে গণভোট, হ্যাঁ ভোট বা না ভোট। আসুন আমরা সবাই ফেব্রুয়ারি মাসে 12 তারিখে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ওই নির্বাচনে আমরা সবাই না ভোট দিব। অর্থাৎ আমরা যদি আমাদের 1971 সালের সেই চেতনাকে ধরে রাখতে চাই, তাহলে আমরা সবাই না ভোটে অংশগ্রহণ করব, ব্যালট পেপার দিব না ভোট। ক্লিয়ার? আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যাকে খুশি তাকে ভোট দিব, এখানে কোনো বাধা নাই, কিন্তু না ভোট দিতে হবে। আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে আমাদের সবাইকে না ভোটে অংশগ্রহণ করতে হবে। কখনো কোনো পর্যায়ে হ্যাঁ ভোট দেওয়া যাবে না। যারা আপনি দেখেছেন 2024 সালে ছাত্র আন্দোলন থেকে শুরু করে যে পর্যন্ত হয়েছে, তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য, যেমন বিশেষ করে এনসিপির হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, সার্জিস, এরা সবাই এই দেশটাকে, এই দেশের মাতৃভূমিকে নিয়ে তারা খেলা করতেছে। আসলে আমরা আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আমরা আগামী নির্বাচনে না ভোটে অংশগ্রহণ করব, কেউ হ্যাঁ ভোট দিব না। এই বিষয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।